পুজোর সময় যদি এইরকম স্ট্রেট স্মুদিং হেয়ার চাও, তাও আবার 2000, 5000, 3000 খরচা না করে মাত্র 25 টাকা খরচা করে কেমন হবে বলুন তো? তো আমরা সব মেয়েরাই চাই এইরকম হেয়ার। তো চলুন কিভাবে বাড়িতে এই প্যাকেজটা তৈরি করলাম দেখে নিন। দোকান থেকে এই মৌরি হেনা ন্যাচারাল বারগাউন্ডি কালারের আমি একটা হেনা নিয়ে চলে এসেছি। তো হেনাটাকে ফার্স্টে আমি একটা পরিষ্কার একটা বাটিতে ঢেলে নেব। পুরো প্যাকেটে যতটা আছে ততটাই ঢেলে নিতে হবে, ঠিক আছে? আজকে আমি ব্ল্যাকটা ইউজ করছি না, ভাবলাম একটু ভিন্ন ধরনের মৌরি হেনা ইউজ করা যাক। তো ভাবলাম এটাই আজকে চলুন নেওয়া যাক, অনেকদিন পর ট্রাই করছি। আর এখানে নিয়ে নেব 2 চামচের মতো চা পাতি। হ্যাঁ, যেটা আমরা চা দিয়ে চা খাই সেই চা পাতি 2 চামচের মতো নিয়ে নেবেন। আপনারা এই বেনিফিটসটা চুল ধোয়ার পরই দেখে নিতে পারবেন যে কত ভালো বেনিফিটস দেয়। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে চা পাতিটাকে প্রায় 5 মিনিটের মতো ভিজিয়ে নেব, ঠিক আছে? আর একটু মৌরি হেনাতে জল দিয়ে একটু পেস্টটাকে ঘন করে নেব আমি। এরপর আমি চা পাতির রসটাকে 5 মিনিটের পর ভিজানো হয়ে গেলে আমি একটা চা ছাঁকুনির মাধ্যমে জলটাকে বের করে নেব। তো এখানে দেখতেন পাচ্ছেন যে জলটা কত সুন্দর কালার এসেছে, একদম লাল কালার এসেছে। এটা যদি আপনারা গ্যাসে ফুটিয়ে নিতে পারেন তাহলে আরও ভালো, কিন্তু আমি 5 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছি। তো এরপর আমি একটু একটু করে এই জলটা মিশ্রণে অ্যাড করে ভালোভাবে একটা ঘন পেস্ট বানিয়ে নেব। এটাকে ভালো করে পেস্টটাকে তৈরি করে প্রায় 1 ঘন্টার মতো আপনারা রেস্টে রেখে দেবেন, মানে হেনাটাকে ভিজিয়ে রেখে দিতে হবে। এরপর আমি পরিমাণ মতো টক দই নিয়েছি। টক দই নেওয়ার পর ভালো করে ফেটিয়ে আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো, তাহলে খুব ভালোভাবে ভিজে যাবে। তারপর হেয়ারে আপনারা অ্যাপ্লাই করে 30 মিনিটের মতো রেখে দেবেন, শুকিয়ে গেলে আপনারা কিন্তু ওয়াশ করে নেবেন। তারপর এইরকম রেজাল্ট দেখতে পাবেন, এত সুন্দর এত স্মুদিং একটা হেয়ার দেখতে পাবেন আপনারা। আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। আর চুলের কালারটা কিন্তু খুব ভালো এসেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।